আপনার সোনামণির মোবাইল আসক্তি দূর করতে আমরা নিয়ে এসেছি বেস্ট সমাধান। আপনার সোনামণির জন্য তিনটি প্যাকেজ নিয়ে আমরা একটি কম্বো সাজিয়েছি। আমাদের কম্বো প্যাকেজে থাকবে হচ্ছে ম্যাজিক হ্যান্ডরাইটিং প্র্যাকটিস বুক, তারপর থাকবে হচ্ছে জ্ঞান বক্স, সর্বশেষ থাকবে হচ্ছে এলসিডি রাইটিং ট্যাব। তো এক এক করে আমি সব দেখাচ্ছি। আমাদের এই প্যাকেজটি যদি আপনি বাজার থেকে আলাদা আলাদা নেন, সেক্ষেত্রে আপনার কিন্তু 1800 টাকার মতো খরচ হবে, কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 999 টাকা। তো সর্বপ্রথম আমি ম্যাজিক হ্যান্ডরাইটিং প্র্যাকটিস বুক দেখাই। আমাদের এখানে মোট হচ্ছে আপনি 5টি বই পাবেন, তার সাথে হচ্ছে একটি কলম, 5টি শীষ পাবেন, সাথে একটি পেনগ্রাফ পাবেন, যার কারণে আপনার বাবু সুন্দর করে লিখতে পারবে। সো এখানে হচ্ছে 5টি ম্যাজিক হ্যান্ডরাইটিং বুকের ভিতরে আলফাবেট, তারপর হচ্ছে সংখ্যা, ড্রয়িং, তারপর হচ্ছে বর্ণমালা, আরবি। তো অনেকেই আছেন আরবি বইটা নেবেন না, যারা অন্য ধর্মের থাকবে তারা আরবি বই বাদ দিয়েও কিন্তু নিতে পারবেন। এই বইয়ের বিশেষত্ব হচ্ছে লেখার কিছুক্ষণ পর অটো মুছে যাবে। এটা 350 GSM পেপারের উপরে করা হয়েছে, যার কারণে সহজে ছিঁড়বে না এবং নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো সাথে আপনারা কলমের সেট পাবেন। এখন আমরা জ্ঞান বক্সটি আপনাদেরকে দেখাবো। এই জ্ঞান বক্সে আপনার মোট 6টি বই পাবেন। যদি আমি একটু খুলে দেখাই, এখানে আছে আরবি, তারপর মজার ছড়া, সংখ্যা, নাম্বার, আলফাবেট, বর্ণমালা। এই বইয়ের প্রতিটা পৃষ্ঠা ফিনল্যান্ড থেকে ইনপুট করা বোর্ডের উপরে 700 GSM বোর্ডের উপরে প্রিন্ট করা, যার কারণে, এবং দুই পাশ হচ্ছে লেমিনেটিং করা, যার কারণে আপনার সোনামণিরা সহজে ছিঁড়তে পারবে না এবং পানি লাগলেও কিন্তু কোনো সমস্যা নেই। এটা কিন্তু বোর্ডের উপরে করা। তো সর্বশেষ হচ্ছে আমরা যদি এলসিডি রাইটিং ট্যাবটা একটু দেখাই। এই ট্যাবটার বিশেষত্ব হচ্ছে এখানে একটা পেন দেওয়া থাকবে, পেন দিয়ে কিন্তু যে কোনো কিছু লিখতে পারবেন। যদি আমি লেখায় দেখাই, সব কিছু কিন্তু এখানে লিখতে পারবেন। আবার যদি এখানে আপনি ক্লিক করেন, এই যে ডিলিট বাটনে একটা আইকন দেওয়া আছে, সব কিন্তু অটো মুছে যাবে। যদি আমি ক্লিক করি সব মুছে যাবে। তো আরেকটা বিষয় হচ্ছে যে আপনার এখানে কিন্তু লক একটা সিস্টেম আছে। আমি যদি এটা লক করে দেই, যে এখন যদি দেখি যে যে কোনো আমার সোনামণি কি লেখলো, যে সে কিন্তু চাইলে এখন আর কিন্তু মুছতে পারবে না, যে এটা কিন্তু লক করা, সে কিন্তু বুঝতে পারবে না সে কিন্তু কি লেখলো না লেখলো, আমি কিন্তু পরে এসে চেক করতে পারবো। আবার যদি আমি লকটা অফ করে দেই, এখন কিন্তু নিতে পারবেন। তো আমাদের বাজারে কোয়ালিটি আমাদের কাছ থেকে বেস্ট কোয়ালিটি পাবেন। তো অবশ্যই যেখান থেকে নেবেন চেক করে নেবেন। আর এই কম্বোটি আমি আবারও বলি, আপনি যদি বাজার থেকে পারচেস করতে চান 1800 টাকার মতো কিন্তু খরচ হবে, বাট আমাদের কাছে 999 টাকায় কিন্তু পারচেস করতে পারতেছেন। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।